যারা আমার এই মেলার ভিডিওটি দেখছেন তারা সবাই আমাদের মানিকগঞ্জের ঐতিহ্যবাহী বিজয় মেলায় আমন্ত্রিত। আপনারা অবশ্যই কিন্তু এই মানিকগঞ্জ মেলায় আসতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে যায় তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং কমেন্ট করতে পারেন। সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল করে রাখবেন, যাতে করে নেক্সট টাইম যে ভিডিওই আমি আপলোড করি না কেন সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখার অনুরোধ রইল। আমি ইনশাল্লাহ সবই দেখানোর চেষ্টা করব মেলায় কি কি আছে। এই মগগুলো অসম্ভব সুন্দর সুন্দর ছিল এবং ইউনিক কিছু ডিজাইনেরও ছিল। আমি ভেবেছি নেক্সট টাইম যখন যাব ইনশাল্লাহ আমি মগগুলো নিয়ে আসব। চা অথবা কফি খাওয়ার জন্য এই মগগুলো একদম বেস্ট। এই দোকানটায় বিভিন্ন ভ্যারাইটিসের আর্টিফিশিয়াল ফ্লাওয়ার্স ছিল, এছাড়া হ্যাঙ্গিং ফ্লাওয়ার্স, আরও অনেক ধরনের স্টিক ফ্লাওয়ার্সও ছিল। আর ফ্লাওয়ার্সগুলো বিভিন্ন ডিজাইন স্টাইলে রয়েছে, পাশাপাশি অনেক সুন্দর। আমার কাছে এত রং বেরঙের কালারফুল ফুলের দোকানটা দেখে আমার তো মনে হচ্ছিল যে আমি একদম ফুলের রাজ্যে চলে এসেছি। এখানে দেড়শো থেকে তিনশো টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর ফুলের স্টিক পেয়ে যাবেন। এছাড়া এই ছোট ছোট কুশন কাভার সহ এগুলোর দাম ছিল মাত্র দেড়শো টাকা। আমার কাছে এই বালিশটা অনেক ভালো লেগেছে, সেই সাথে পিঙ্ক কালারের এই যে বালিশটা, এটাও কিন্তু অনেক ভালো লেগেছে। এটা কিন্তু আপনারা চাইলে আপনার বেডরুমে সাজানোর জন্য এই কুশনগুলো ব্যবহার করতে পারেন।
তো
একশো পঞ্চাশ টাকা।
ও, সব দেড়শো টাকা এগুলা।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে আপনার যেটা নেবেন সেটা একশো পঞ্চাশ টাকা।
আমি এখন যাব একটা আচারের দোকানে, আর ওই দোকানদারকে জিজ্ঞাসা করলাম এখানে কয় ধরনের আচার আছে। ভাইয়াটা বলল পঞ্চাশ রকমের আচার আছে, আর প্রত্যেকটা আচারই ছিল অনেক লোভনীয়। যারা অলরেডি আমাদের মানিকগঞ্জের এই বিজয় মেলায় গিয়েছেন বা ভিজিট করেছেন তারা অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে আপনি আমাদের মানিকগঞ্জের ঐতিহ্যবাহী বিজয় মেলাতে গিয়েছিলেন।
কত রকমের আচার আছে? পঞ্চাশ রকম। আচ্ছা, এটা কি আচার? হ্যাঁ, ও হ্যাঁ,
ব্লগার ভিডিও বানানো।
হ্যাঁ,
ওই ময়নার মার গয়নাগুলো এসে
ফার্ম গেট খালি বাচ্চা বাচ্চা
এই আপা হ্যালো, এই যে আউলা গেল করেন না, আলান কটা নেবেন আপনারা? বাটি তোলন, জেরে জেরে নেবেন, বাটি তোলন।
বাচ্চা ঝুড়িতে রাখেন, বাচ্চাদের ঝুড়ি ভরেন। হ্যাঁ,
এটা এগুলো কত?
মালা করলে আড়াইশো।
আড়াইশো, আড়াইশো। এখানে তোর কত করে আঙ্কেল?
তিনশো। তিরিশ করে লন, তিরিশ করে লন, তিরিশ করে লন, তিরিশ করে, পঞ্চাশ করে।
আজকে খালি দেখে যা, অন্য একদিন এসে নিয়ে লাগবো। আমার তো কাছের চুড়ি দেখলে মাথা ঠিক থাকে না।
লুচি ডালে বিল তিরিশ টাকা, তিরিশ টাকা, নিচের আইটেম গুলো তিরিশ টাকা।
আর এই দোকানে এত সুন্দর সুন্দর পার্সগুলো ছিল মাত্র একশো পঞ্চাশ টাকায়। এখানে অনেক ভ্যারাইটিসের পার্সই পাওয়া যাচ্ছিল। পাশাপাশি সাইড বেল্ট অ্যাডজাস্ট করা যে ব্যাগগুলো থাকে সেগুলো, জয়পুরি ব্যাগ, সব ধরনের পার্স ব্যাগ ছিল। সব কিছু দামই ছিল একশো পঞ্চাশ টাকা। মেয়েদের শখের কসমেটিক্স, মেকআপের পাশাপাশি ছিল অনেক ধরনের খাবারের আয়োজন, যেমন লালবাগ কেল্লা থেকে ইন্ডিয়ান পানিপুরি এবং দার্জিলিং চিকেন মোমো, এটাও এসেছে। আমার কাছে সবচেয়ে ইন্টারেস্টিং বা সবচেয়ে ভালো লেগেছে এই মোমোর দোকানটা। আর ফুচকায় বা পানিপুরিতে যে এত ধরনের টক বা পানির ব্যবস্থা আছে সেটা থেকে সবচেয়ে বেশি ভালো লেগেছে। তো আমি ইনশাল্লাহ ট্রাই করব, আপনারা কিন্তু অবশ্যই আসতে ভুলবেন না এই মেলাতে। আর আমি ভেবেছি ফার্স্ট টাইম এই মেলা থেকে মোমো ট্রাই করব, আগে কখনোই তেমনভাবে মোমো খাওয়া হয়নি।
বাচ্চাদের বিনোদন উপভোগ করার জন্য রয়েছে বিভিন্ন ধরনের ব্যবস্থা। এখনও কিছু কিছু মেলার স্টল সাজানো হয়নি বা এখনও তৈরি করা হয়নি, তৈরি করছে। তো দুই চার দিনের মধ্যেই তারা অলরেডি তৈরি করে ফেলবে। আর এই দোকানের এই ছোট্ট ছোট্ট ব্যাক পলিশের ইয়ারিংগুলো ছিল মাত্র পঞ্চাশ টাকা।
হিজাব কত করে?
লাগবে দেখেন, পছন্দ করেন, পছন্দ করেন, পছন্দ করেন, অনেক কালার আছে দেখেন, নতুন নতুন কালার লন। এই যে বাচ্চা বাচ্চা
নিয়ে যাই এখন, আমরা আছি না। কিন্তু মদের বোতলের থেকে কাপের ই বেশি। এগুলো কত করে দাম এক একটা?
এই সুন্দর সুন্দর কিউট কিউট চাবির রিংগুলোর দাম ছিল মাত্র পঞ্চাশ টাকা। এই চাবির রিংয়ের থিমগুলো এত কিউট আর এত সুন্দর ছিল, সবগুলোই সুন্দর। আমার কাছে মনে হচ্ছিল সবগুলো নিয়ে আসি। আর সবচেয়ে আরেকটা জিনিস বেশি হাস্যকর যেটা লেগেছে সেটা হচ্ছে সিগারেট থিমের যেটা ছিল সেটা। যারা যাদের প্রিয়জন অথবা হাজব্যান্ড সিগারেট খায় তারা কিন্তু ওই চাবির রিংটা কিনে গিফট করতে পারেন।
লন ত্রিশ টাকা, দেখা দেখা লন ত্রিশ টাকা। টেবিলের প্রোডাক্টগুলো পাচ্ছেন মাত্র ত্রিশ টাকা। টেবিলের আইটেমগুলো পাচ্ছেন মাত্র তিরিশ টাকা। টেবিলের আইটেমগুলো পাচ্ছেন মাত্র তিরিশ টাকা করে। টেবিলের আইটেমগুলো পাচ্ছেন মাত্র তিরিশ টাকা করে। টেবিলের যে কোনো আইটেম পাচ্ছেন মাত্র তিরিশ টাকা। টেবিলের যে কোনো আইটেম পাচ্ছেন মাত্র তিরিশ টাকা।
এই ঝুনঝুনি পড়ে যাবে না?
বাইচা বাইচা লন, বাইচা বাইচা তিরিশ টাকা। টেবিলের যে কোনো আইটেম পাচ্ছেন মাত্র তিরিশ টাকা। টেবিলের যে কোনো
তিরিশ টাকা, তিরিশ টাকা টেবিল আইটেম, তিরিশ টাকা, তিরিশ টাকা। এই যে লন, বাইচা বাইচা লন, তিরিশ করে লন, তিরিশ করে লন, নানি কালার লন, বাবি কালার লন, বোন কালার লন।
এই যে এই যে নিলে দিল খুশ, না নিলে আফসোস। লন লন।
এই কত করে?
এই চালায়া চালায়া।
দেড়শো, এটা দেড়শো, আর উপরে তিনটা দুইশো।
আর ওই যে ওইগুলো কত?
এগুলা দুইশো টাকা।
থাক আমার। টিউলিপ ফুল আছে সিঙ্গেল সিঙ্গেল যেগুলো সেল হয়?
হ্যাঁ, ওইগুলা সিঙ্গেল গুলা কালকে পাবেন।
টিউলিপ ফুল ও একটা একটা করে যে ই করা যায়। পুতুল কত করে রাখা যাবে? কত? একশো টাকা করে দিবেন?
আর ষাট টাকা।
ভেঙে ফেলা। সাইবার বুলিংকে থামাতে হবে সাহস দিয়ে। বুলিং পোস্টে কমেন্ট করা, ব্লক করা। সোশ্যাল মিডিয়ায় খারাপ কমেন্ট করা, মেসেজ পাঠানো, ব্ল্যাকমেইল করা কিংবা অনুমতি ছাড়া ছবি বা ভিডিও ছড়ানোর মতো অপরাধ।
সো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করতে চাচ্ছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। তবে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন এবং আপনারা কে কে মানিকগঞ্জ থেকে দেখছেন আমার এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল বাটন অন করে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিতে চাচ্ছি। দেখা হবে আবার নেক্সট কোনো নিউ ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।